নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি চতুষ্কোণের সব রকম খবর নিয়ে। চোখ রাখবো খবরের দিকে। জানা গিয়েছে, সূর্যের চারপাশে একবার প্রদক্ষিত করতে শনির সময় লাগে উনত্রিশ বছর চার মাস। এই সময় বলয় একরকম কোণে হলে থাকে। তাই বিজ্ঞানীরা জানিয়েছেন, চলতি বছরের মার্চ থেকে আগামী ছ মাস শনির বলয় পৃথিবী থেকে চক্ষুষ করা যাবে না, অর্থাৎ দেখতে পাওয়া যাবে না এটা।
কখনো কি আকাশের দিকে চেয়ে দেখেছেন? গত সোমবার থেকে উধাও হয়ে গিয়েছে শনি গ্রহের চারদিকে থাকা বলয়গুলি। তবে এই ঘটনা একেবারে মহাজাগতিক ইতিহাসে অবশ্যই বিরল নয়। তাই বলয়গুলো মহাকাশে বিলীন হয়ে গিয়েছে ভেবে উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। জানা গেছে, সূর্যের চারপাশে একবার প্রদক্ষিণ করতে শনির সময় লাগে উনত্রিশ বছর চার মাস। এই সময় বলয় এক এক রকম কোণে হেলে থাকে। তাই বিজ্ঞানীরা জানিয়েছেন, চলতি বছরের মার্চ থেকে আগামী ছ মাস শনির বলয় পৃথিবী থেকে চাক্ষুষ করা যাবে না, অর্থাৎ দেখতে পাবেন না। এমনকি টেলিস্কোপেও ধরা পড়বে না বরফের কণা, পাথরের টুকরো, মহাজাগতিক ধুলো দিয়ে তৈরি বলয়গুলি। এর প্রধান কারণ শনির অবস্থান ও ঘূর্ণন। শনি নিজের অক্ষের ওপর ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি কোণে হেলে থাকে। এই অবস্থানের জেরে বলয়গুলির অবস্থান হবে পৃথিবীর সমান্তরাল। এই অবস্থানের কারণে ও শনির বলয়গুলো অত্যন্ত পাতলা হওয়ায় শনিকে ঘিরে থাকতে দেখা যাবে না সেগুলোকে। এই অবস্থান স্থায়ী হয় না। শুধুমাত্র উনত্রিশ বছর চার মাসে শনি যখন পৃথিবীকে অতিক্রম করে সেই সময় মর্তবাসী শনির বলয়কে চাক্ষুষ করতে পারে না। বর্তমান সময় সূর্যের চারিদিকে ঘোরা সম্পূর্ণ করেছে শনি, তাই পৃথিবীর সামনে থেকে উধাও হয়ে গিয়েছে শনির বলয়গুলি।
চলে যাব পরবর্তী খবরের দিকে। কেউ নিজেকে দেখে ভয় পেয়ে দূরে পালিয়ে যাচ্ছে, আবার কেউ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে নিজের ছবি দেখে কিছু বোঝার চেষ্টা করছে। তারা যদিও মানুষ নন, বাঘ, সিংহ, ভালুক, শিম্পাঞ্জি, এমনই একটি ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
কেউ নিজেকে দেখে ভয় পেয়ে দূরে পালিয়ে যাচ্ছে, কেউ আবার অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে নিজের ছবি দেখে কিছু বোঝার চেষ্টা করছে। তারা যদিও কেউ মানুষ নন, বাঘ, সিংহ, ভাল্লুক, শিম্পাঞ্জি। এমনই একটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে দেখা যাচ্ছে জঙ্গলের মাঝখানে কিছু জায়গায় আয়না রাখা হয়েছে, আর সেই আয়না দেখে ওই সমস্ত জীবজন্তুরা বিভিন্ন রকম ভাবে প্রতিক্রিয়া করছেন। জানা যায় গোটাটাই ছিল একটা সার্ভে, যদিও KHABOR BANGLA ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি। কেউ আয়নায় নিজেকে দেখে ভাবছে তার বিপরীতে তারই মতন দেখতে কোনো প্রাণী দাঁড়িয়ে রয়েছে, আবার কেউ বা নিজের প্রতিবিম্ব দেখে ভাবছে তার বিপরীতে থাকা প্রাণীটি কি করে একই ধরনের আচরণ করছে। বনের রাজা সিংহ আবার নিজেকে আয়নায় নিজেকে ছোঁয়ার চেষ্টা করে দেখছে। প্রসঙ্গত, উনিশশো সত্তর সালে আমেরিকান এক মনোবিজ্ঞানী জীবজন্তুকে নিয়ে আয়না পরীক্ষা অর্থাৎ মিরর টেস্ট করেছিলেন। সে সময় তিনি দেখতে চেয়েছিলেন প্রাণীরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেদের চিনতে পারে কিনা। পরীক্ষাটি করার জন্য তিনি একটি প্রাণীকে চিহ্নিত করে তার শরীরে এমন একটি অংশ বেছেছিলেন যা তারা সাধারণত দেখতে পায় না। এরকমই কোনো এক পরীক্ষার অংশ এই ভিডিও। যদিও নেটিজেনরা এখানে বিজ্ঞানের থেকে বেশি মজাই খুঁজে পেয়েছেন।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আর্থারাইটিসে ভুগছেন এমন মানুষের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। আর্থারাইটিসের কথা শুনলে মানুষের মনে যেন একটা আতঙ্ক কাজ করে। আর্থারাইটিস হলো একটি অসুস্থতা যা মানুষের হাড় এবং যত্নশীলতা সম্পর্কে অসুখ বা যত্নশীলতা প্রদর্শন করে। এটি একেবারেই মানুষের যেসব অংশ অংশে আক্রান্ত হবে তা নির্ভর করে। আর্থারাইটিসের অসুখ বিভিন্ন ধরনের হতে পারে, যেমন অস্টিওআর্থারাইটিস, রিউমাট আর্থারাইটিস, গঠীয় মুখস্থিল আর্থারাইটিস আরও ইত্যাদি। এই রোগের যদিও সঠিক কারণ এখনো অধরা, তবে জিনগত এবং পরিবেশগত কারণ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রিউম্যাটয়েড আর্থারাইটিসের কোনো উপ উপশম নেই, কিন্তু প্রথমেই ধরা পড়লে উপসর্গগুলিকে দমন করা যাবে আর রোগের অগ্রগতিও রুখে দেওয়া যাবে। ওষুধ, ফিজিক্যাল থেরাপি এবং লাইফস্টাইল থেরাপির মাধ্যমে এটি অনেকটাই কন্ট্রোল করা যাবে। আর রোগের জটিলতা এড়াতে শিক্ষা এবং সচেতনতা অত্যন্ত জরুরি। চিকিৎসা পদ্ধতি এখন অনেক উন্নত। আর্থারাইটিসের ক্ষেত্রে এখন অনেকে নতুন ধরনের ওষুধ ব্যবহার করে থাকেন। তাই সময় মতো এবং প্রাথমিক পর্যায়ে চিকিৎসা হলে রিউম্যাটয়েড আর্থারাইটিসের রোগীরাও এখন সম্পূর্ণভাবে ঠিক হয়ে যেতে পারবেন। আর্থারাইটিসে ভুগছেন এমন মানুষের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। আর্থারাইটিসের কথা শুনলেই মানুষের মনে একটা আতঙ্ক কাজ করে। আর্থারাইটিস হলো একটি অসুস্থতা যা মানুষের হাড় এবং যত্নশীলতা সম্পর্কে অসুখ বা যত্নশীলতা প্রদর্শন করে। এটি একেবারেই মানুষের যেসব অংশে আক্রান্ত হবে তা নির্ভর করে। আর্থারাইটিসের এই অসুখ বিভিন্ন ধরনের হতে পারে।
এই রোগের যদিও সঠিক কারণ এখনো অধরা, তবে জিনগত এবং পরিবেশগত কারণে এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রিউম্যাটয়েড আর্থারাইটিসের কোনো উপশম নেই, কিন্তু প্রথমেই ধরা পড়লে উপসর্গগুলিকে দমন করা যাবে আর রোগের অগ্রগতিও রুখে দেওয়া সম্ভব। ওষুধ, ফিজিক্যাল থেরাপি এবং লাইফস্টাইলের মাধ্যমেও এটি অনেকটা কন্ট্রোল করা সম্ভব। চলে যাব পরবর্তী খবরের দিকে। অভিনেতা কার্তিক আরিয়ান পশ্চিমবঙ্গের ডুয়ার্সে শ্রীলীলার সাথে অনুরাগ বাসুর আসন্ন ছবি আশিকি থ্রি এর শুটিং শুরু করেছেন। ছবি এবং ভিডিওগুলি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। বুধবার চৌত্রিশ বছর বয়সী এই অভিনেতা ডুয়ার্সের চালসা অঞ্চলে শুটিং লোকেশনে পৌঁছানোর ছবি ভাইরাল হয়। ছবিতে তিনি সাদা টি শার্ট এবং জিন্সের উপর হালকা ধূসর রঙের জ্যাকেট পরেছিলেন। বেশ কয়েকজন ভক্ত অভিনেতার কুর্তা এবং কালো রঙের পোশাক পরা ছবিও পোস্ট করেছেন। ঘন দাড়ি এবং লম্বা চুলে কার্তিকের ছবি ইতিমধ্যেই ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কয়েকদিন ধরে ডুয়ার্সের বিভিন্ন জায়গায় অনুরাগের নতুন ছবির শুটিং চলছে। চোখের সামনে শ্রীলীলা শ্রীলীলাকে দেখে সেলফি তুলতে ভিড় জমিয়েছেন ভক্তরা, আর তাদের সামাল দিতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিগত দিনে বহু বাংলা ছবির শুটিং হয়েছে উত্তরবঙ্গ ও ডুয়ার্স জুড়ে। ডুয়ার্সের এই প্রান্তে হিন্দি ছবির শুটিং দেখে খুবই উৎসাহী এখানকার মানুষ। অভিনেতা কার্তিক আরিয়ান পশ্চিমবঙ্গের ডুয়ার্সে শ্রীলীলার সাথে অনুরাগ বাসুর আসন্ন ছবি আশিকি থ্রি এর শুটিং শুরু করেছেন। এই ছবিরই ভিডিওগুলি ইতিমধ্যেই ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বুধবার চৌত্রিশ বছর বয়সী এই অভিনেতা ডুয়ার্সের চালসা অঞ্চলের শুটিং লোকেশনে পৌঁছানোর ছবি ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ছবিতে তিনি সাদা টি শার্ট এবং জিন্সের উপর হালকা ধূসর রঙের জ্যাকেট পরেছিলেন। বেশ কয়েকজন ভক্ত অভিনেতার কুর্তা এবং কালো রঙের পোশাক পরা ছবিও পোস্ট করেছেন। ঘন দাড়ি এবং লম্বা চুল পরা কার্তিককে ছবির শুটিং শুরু করার জন্য পুরোপুরি প্রস্তুত দেখাচ্ছিল। কয়েকদিন ধরে ডুয়ার্সের বিভিন্ন জায়গায় অনুরাগের নতুন ছবির শুটিং চলছে। চোখের সামনে শ্রীলীলাকে দেখে সেলফি তুলতে ভিড় জমিয়েছেন ভক্তরা, আর এই জন্যই মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনীও। বিগত দিনে বহু বাংলা ছবির শুটিং হয়েছে উত্তরবঙ্গ ও ডুয়ার্স জুড়ে। ডুয়ার্সের এই প্রান্তে হিন্দি ছবির শুটিং দেখে খুবই উৎসাহী এখানকার মানুষ।
ফিরে আসবো আরো খবর নিয়ে, তবে তার আগে নিয়ে নিব একটি ছোট্ট বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো আরো খবরের দিকে। ইডেনে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী শ্রেয়া ঘোষাল। নানান ধরনের গান গাইলেও শ্রেয়া এক লাইনও বাংলা গান গাননি আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে। এই নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন বিশিষ্ট অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। এত বড় মঞ্চে বাংলা গান না গাওয়া তিনি শ্রেয়া ঘোষালকে বলেন, কলকাতায় যেখানে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি গাইছেন, সেখানে সব গানের মাঝে শ্রেয়া দু লাইন হলেও বাংলা গান গাইতে পারতেন। বাঙালিরাই যদি বাংলাকে তুলে বাংলাকে ভুলে যান তাহলে কিভাবে চলবে? আইপিএল এর মতো গ্ল্যামারাস অনুষ্ঠানে বাংলা গান না গাওয়ায় প্রশ্ন উঠছিল সমাজ মাধ্যমে। এবার টলিউডের বিশিষ্ট অভিনেতাও সেই প্রশ্নই তুললেন। বাংলার মঞ্চে বাংলাকে ব্রাত্য করা নিয়ে ক্ষুব্ধ অভিনেতা। ইডেনে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী শ্রেয়া ঘোষাল। নানান ধরনের গান গাইলেও শ্রেয়াকে একবারও কোনো বাংলা গান গাইতে শোনা যায়নি। এই নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন বিশিষ্ট অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। এত বড় মঞ্চে বাংলা গান না গাওয়ায় তিনি বলেন, শ্রেয়া বাঙালি শিল্পী। কলকাতায় যেখানে আইপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি গাইছেন, সেখানে সব গানের মাঝে শ্রেয়া দু লাইন হলেও বাংলা গান গাইতে পারতেন। বাঙালিরাই যদি বাংলাকে ভুলে যান তাহলে কিভাবে চলবে? আইপিএল এর মতো গ্ল্যামারাস অনুষ্ঠানে বাংলা গান না গাওয়ায় প্রশ্ন উঠেছিল সমাজ মাধ্যমে।
এবার টলিউডের বিশিষ্ট অভিনেতাও সেই প্রশ্নই তুললেন। বাংলার মঞ্চে বাংলাকে ব্রাত্য করা নিয়ে ক্ষুব্ধ অভিনেতা। চলে যাব পরবর্তী খবরে। সুশান্তের মতোই দিশা সালিয়ানের মৃত্যু রহস্যভাবেই হয়েছে। সুশান্তের মৃত্যুর কয়েকদিনের মধ্যেই মৃত্যু হয় তার ম্যানেজার দিশার। সুশান্ত সিং রাজপুতের ম্যানেজার দিশা সালিয়ানের মৃত্যুর মামলায় নতুন মোড়। সদ্য সুশান্ত সিং রাজপুতের মামলায় নির্দোষ প্রমাণিত হয়েছিলেন রিয়া চক্রবর্তী। সদ্যই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন তিনি। সপরিবারে মন্দিরেও ছুটে গিয়েছিলেন পুজো দেওয়ার জন্য। এতদিন তো তাকে কম অপমান সহ্য করতে হয়নি, শুনতে হয়েছে ডাইনি অপবাদও। সেই অপবাদ থেকে মুক্তি পেয়েছিলেন রিয়া, তবে ফের তার নাম মামলায় দায়ের করা হয়। প্রয়াত দিশা সালিয়ানের বাবা সতীশ সালিয়ান বম্বে হাইকোর্টে একটি আবেদন দাখিল করেছেন, যাতে বিস্ফোরক দাবি করেছেন মৃতার বাবা। দিশার বাবার অভিযোগ, তার মেয়ে আত্মহত্যা করেনি, বরং তাকে গণধর্ষণ করে উঁচু বিল্ডিং থেকে ফেলে দিয়ে খুন করা হয়েছে। এমন বক্তব্য সামনে আসায় পাঁচ বছর পর ফের একবার খবরের শিরোনামে চলে এসেছে দিশা সালিয়ানের মৃত্যুর মামলা। দু হাজার কুড়ি সালের চৌঠা জুন তারিখে মৃত্যু হয়েছিল সুশান্ত সিং রাজপুতের প্রাক্তন ম্যানেজার দিশার। দিশার বাবা সতীশ সালিয়ান অভিযোগ করেছেন যে রাজনৈতিক প্রভাবের কারণে এই মামলায় অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। তৎকালীন মেয়র কিশোরী পেডনেকারও তাকে গৃহবন্দী করে রেখেছিলেন। বম্বে হাইকোর্টে দায়ের করা আবেদন সতীশ সালিয়ান অভিযোগ করেছেন যে মামলাটি ধামাচাপা দেওয়ারও চেষ্টা চালানো হচ্ছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।